বহু যুগ পর ব্লগ করতে আসছি আজকে। আর আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, আর বাড়িতে আজকে পুজো রয়েছে সত্যনারায়ণের। কি বলবো না,
আমি সান্তা করে প্যান্টটা খুলছি।
মালা পরাবে শুভময় সব ঠাকুরকে। এই যে মা চলে এসছে পিউকে নিয়ে। সহেলি এসছে এখন, আর আমি মোটামুটি রেডি হয়েছি।
আমি ধুয়ে দিতে বলছি, আমি ধুয়ে দিতে বলছি।
এই যে এখানে পেখম আর ইচ্ছেও খেতে বসেছে। বাবা দেখ কি অবস্থা, দেখ কি অবস্থা। দুজন মিলে যা করবে দুজন মিলে করবে। এই যে 9টা 9:30টার সময় এসছে, 10টার সময়। আর বর্ষারা এখন খেতে বসেছে। কালকে পেখমের পরীক্ষা। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বহু যুগ পর ব্লগ করতে আসছি আজকে। আর আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, আজকে হচ্ছে 10 জুলাই। আর বাড়িতে আজকে পুজো রয়েছে সত্যনারায়ণের। তো বেসিক্যালি এতদিন ব্লগ করতে পারিনি সময়ের অভাবে, সময়ের অভাবে ঠিক বলবো না, গাফিলতিই বলবো। একটু গাফিলতিও আছে, আবার সময়ের অভাবও আছে। অনেক যুগ পর আজকে ব্লগ করছি। ইচ্ছে পর্যন্ত কালকে বলছে যে মামা আমরা আগে ব্লগ করতাম, তুমি আমি বলতাম, কথা বলতাম, তুমি এখন আর করো না কেন? তো আমি বললাম মামা আজকে থেকে করবো। তো ও বললো যে থাক মামা কালকে থেকেই করো। আমি বললাম তাহলে তো করতেই হবে আমাকে ব্লগ। যাই হোক চলুন আর কথা না বাড়িয়ে, কেন ব্লগ করতে পারিনি সে তো শর্ট ব্লগে সবাই দেখে নিয়েছো, কারণ ওই ব্লগটা তোমরা খুব পছন্দ করেছো। একটা টেবিল অর্গানাইজেশনের একটা ব্লগ দিয়েছিলাম, শর্ট ব্লগ ইউটিউবে, ওটা তোমরা খুব পছন্দ করেছো। তো থ্যাঙ্কফুল তোমাদের সবার কাছে, এতদিন পর ছোট্ট একটা ব্লগ দিয়েছি, সেটাকে তোমরা এত ভালোবাসা দিয়েছো। তো যাই হোক চলুন আজকে বাড়িটাকেই একটু অন্যরকম করে সাজানোর চেষ্টা করেছি। তো সেই কারণে তোমাদের সঙ্গে আবার নতুন করে ফিরে আসা, মানে ব্লগ করা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো, শুভময় সকাল সকাল বেরিয়ে গেছে মিষ্টি ফিষ্টি আনতে, যেটা বাকি ছিল। আর সব কাজ ওর কালকে পর্যন্ত সমস্ত কিছু করা হয়ে গেছে। তো এখন আমি বেডটাকে অর্গানাইজ করছি, লোকজন আসবে যে কারণে, সে কারণে চেঞ্জ করে বেডশিটটা আর পিলো কাভারগুলো চেঞ্জ করে দেবো। আর ইচ্ছে কি বলবে তোমাদের, বলো।
আজ থেকে আমরা ব্লগ শুরু করছি, দেখা যায় কিরকম আমরা সাজাই।
ইচ্ছে খুব এক্সাইটেড, কেন ভ্লগ করো না মামা তুমি? ইচ্ছে ভ্লগিংটা খুব পছন্দ করে। ও যখন দেখে ওই ভ্লগগুলো, ছোটোবেলার ভ্লগ, সেগুলো ও খুব এক্সাইটেড ফিল করে, ওগুলো দেখে মজা পায় আর কি। তো চলো এই চাদরটা পাচ্ছি, এটা ভালো করে পেতে নিই। দেখো কি আরম্ভ করেছে, স্নান করবে বলে। কি বলছে, কি বলছিস? দু বালতি বলছে জল ঢেলে আমি চলে আসবো নিচে নিচে। যাই হোক, আমার বিছনা পুরো পরিপাটি করে পরিষ্কার করে দিয়েছি। এদিকে যাচ্ছি যাচ্ছি, আর এদিকে সব নতুন কভার টভার পরিয়ে দিয়েছি। চলো।
আরে করো ভিডিও।
এই তো করছি তো।
আর আমার আমি স্নানটা করে এসেছি, প্যান্টটা খুলছি।
কি বলবো না, ইচ্ছেকে স্নান টান করিয়ে দিলাম, 10টা মতো বাজে, 10:30 ঠাকুরমশাই আসবেন। আর আমি ওদিকটা করতে পারছি না বলে মোটামুটি টুকটাক যেগুলো কাজ আছে ঘরে সেগুলো লোকজন যারা আসবে, এই বাড়ির লোক, মানে নিজেদের মতো লোকজনই বলা হয়েছে, বাইরের কাউকে বলা হয়নি। বাড়ির লোক, আমাদের এই বাড়ির লোক, আর হচ্ছে আমার মা, আর আমার এক বোন আসবে পিউ, আর ওদিক থেকে দেবু, অঙ্কিতা আর বর্ষা আর আশিস আসবে। তো এই হচ্ছে লোক। ও ইয়েকে বলেছি, আন্টি, ইচ্ছের আন্টিকে বলেছি, আর হচ্ছে তোমার কি যেন সহেলিকে বলেছি, ওরাও বিকাল বিকাল চলে আসবে। তো যাই হোক চলুন, ওপরে ওরা কি করছে না করছে একটুখানি বলে দিয়ে আসি। পুজো পাঠের দিকটা আমি একটুখানি পটু, তো ওরা একটুখানি সাহস পায় না, মানে পারে হয়তো, কিন্তু আমার মতো হয়তো অতটা গুছিয়ে করতে পারে না। মামুনি তাই বারবার করে আমাকে ডাকছে। তো যাই হোক চলুন গিয়ে একটুখানি দেখে আসি কীরকম কী করলো না করলো। আর ইচ্ছেকে স্নান করিয়ে দিলাম এখন, চলুন আমিও করে নেবো এক্ষুনি। আর দেখিয়ে দিই, এই ঘরটা সেরকম কিছুই করা হয়নি, জাস্ট ওয়ালপেপারটাও চেঞ্জ করা হয়নি, জাস্ট কালারটা চেঞ্জ করা হয়েছে। এটা অরেঞ্জ কালার ছিল, এটা যা আজকে ভিডিও আসবে জানি না, পুরো মেঘলা ওয়েদার, আর জাস্ট এটা চেঞ্জ করা হয়েছে, আর কিছুই না, আর সবই একই রয়েছে। আর এখানে আমাদের অন্যরকম কিছু লাগানো ছিল, যেটা আমি ফটো ফ্রেমগুলো এখানে লাগিয়েছি। এই যে আমার বিয়ের ফটো, শুভময়ের সঙ্গে গেছিলাম ফার্স্ট, মেবি এটা সেকেন্ড কি, হ্যাঁ ফার্স্ট ইয়েতে ঘুরতে গেছিলাম, তো সেটার ফটো, না এটা না, এটা মনে হয় ফার্স্ট না, যাই হোক আমরা দীঘায় গেছিলাম সেটার ফটো, ইচ্ছের সঙ্গে ফটো, এটা আমার প্রেগনেন্সির ফটোশ্যুটের ফটো, এটা তো বিয়ের ফটো। যাই হোক চলুন, এই যে মা দেখুন কত সুন্দর ছিল আমার বিয়ের সময়।
চলো, এরিয়াটা এরকম করে সাজানো হয়েছে। আর এখানে যে মিররটা ছিল সেই মিররটা সরিয়ে ইচ্ছের ইয়েটা রেখেছি, জামা কাপড়ের জায়গাটা রেখেছি। আর এর ওপরে আমার ওই বডি স্প্রে হ্যানা ত্যানা টুকিটাকি জিনিস, ব্যাগ, শুভময়ের ব্যাগ, আমার ব্যাগগুলো হ্যাং করা থাকে এই জায়গাটা একটুখানি, আর ওই কর্নারে একটুখানি ইয়ে রয়েছে। যাই হোক চলুন, এই যে শুভময় সব করছে। এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আগে বড় হয়েছিল, ওই জায়গাটা আবার ড্যাম্প হচ্ছে, মানে ড্যাম্প বলতে ওই জল চুয়ে চুয়ে পড়ে, এত বর্ষা এত বর্ষা সে আর বলার না।
কিছু তো ডান দিকেও দিতে হবে।
ওর এত সুন্দর গন্ধ বেলি ফুলের, মানে ফুলের জাস্ট প্যাকেটটা খুলেছে আর মম করছে সুন্দর গন্ধে। মালা পরাবে শুভময় সব ঠাকুরকে। এই যে ইচ্ছে স্নান টান হয়ে গেছে, রেডি। ও হেল্প করছে তাই তো? কাকে হেল্প করছে, ঠাম্মাকে আর বাবাকে?
হ্যাঁ, ঠাকুরমশাই কখন আসবে?
ঠাকুরমশাই আসবে। দেখো অবস্থা দেখো, ফল নিয়ে এসছে। যা
এই না বাবা,
হেল্প করছে বাবাকে তাই তো?
হ্যাঁ
বাবা আস্তে আস্তে ধরে ধরে নামো। এই যে মা চলে এসছে পিহুকে নিয়ে, পিহু এসছে সঙ্গে, বললাম আমি আসবে। আর ইচ্ছের খেলার সাথী পেয়ে গেছে। আমি এখন যাবো স্নানে, প্রায় 12টা মতো বাজে ঘড়িতে। হ্যাঁ হোম ট্যুর দেবো একটু পরে।
আমার একটা হাউস আছে।
যা মেঘলা হয়ে রয়েছে হোম ট্যুর আর দেবো কি করে, একটু আলো আলো থাকলে ভালো হতো। যাই হোক তোমাদের পরেই দেখাবো পুরোটা। আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিই। চলো, আমার স্নান কমপ্লিট। আর ওদিকে ঠাকুরমশাই চলে এসছে। জাস্ট মাথাটা একটু ভালো করে মুছবো, তারপরে হচ্ছে গিয়ে ওপরে একটুখানি যাবো। যাই হোক চলুন, পুজো তো দেখি আলটিমেটলি এখনও আমি না খেয়ে আছি, মানে সেই গায়ে উপসই রয়েছি আমি। তো চলুন, এই যে আমি এই কোয়ার সেটটা কিনেছিলাম গড়িয়াহাট থেকে, কি সুন্দর না দেখতে, আর পরেও বেশ আরাম। খুব কম দাম ছিল, 350 টাকা নিয়েছিল। একদম সফট, তুলতুল করছে। আর এই খাটতে খাটতে জান বেরিয়ে যাচ্ছে। চলুন, পূজা আমাদের শুরু হয়ে গেছে। আর ইনি যে পুরোহিত মশাই রয়েছেন, ইনি হচ্ছে আমাদের গড়িয়ার ত্রিপুরা সুন্দরী মন্দিরের পুরোহিত মশাই, যিনি এত সুন্দর পুজো করেন যে মন্ত্র উচ্চারণ দেখেই আপনারা বুঝতে পারছেন, খুব সুন্দর পুজো করেন ইনি।
গণেশাদিনানা দেবতাভ্যাপূর্বক সায়ুধ পরিবার সমৃত শ্রী শ্রী সত্যনারায়ণ লক্ষ্মী নারায়ণ সহিত শিবাদি দেবদেবী পূজাদি কর্মণি। ওম নবঋদ্ধি ভবন্ত ব্রুবন্ত। ওম নব সূর্য সমজমৌ কালো সন্ধিভূতনঃ প্রবণোধিপতির্ভূমি আকাশং ছড়াবরা ব্রাহ্মণ শাসনমস্তায়ম কলপদ্ধয়্যাসনধিং কুরো ওং তৎসৎ অয়মারম্ভ শুভায় ভবতু। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান।
এখানে শুভময় আর মামুনি অঞ্জলি দিচ্ছে। আর এই যে শুভময়ের জেম্মা এসছেন।
হ্যাঁ, ভালো নন, এবার হাত তুলে নন করে নাও, বাঁ আছে হাত তুলে নন করে না, হ্যাঁ মা নন নন ভালো করে রাখো ওকে সুন্দর। বা ওই তো কপালে ঠাকাও হাতটা।
এই যে ইচ্ছেকে মা খাইয়ে দিচ্ছে। আর এখানে পিউ বসেছে খেতে, আর খাচ্ছে হচ্ছে খিচুড়ি, আলু ভাজা আর পটল ভাজা। বৃষ্টিও নেমে গেল, যজ্ঞটা হবে।
ওম পিঙ্গাভূষমশোকে সাক্ষ্য দীনাঙ্গ চতুর ওম আনন্দ ওম পুনঃ বায়ু শ্লোকেভ্যো ভগবত বিষ্ণু পরমন্ত ওম সত্যনারায়ণায় ওম সত্যনারায়ণায় ওম নারায়ণ নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ততো জয়মুদীরয়ে। ওম সত্যনারায়ণ স্বাগতং।
ওই ঘরে শাশুড়ি মায়ের ঘরে। এই যে সহেলি এসছে এখন, আর আমি মোটামুটি রেডি হয়েছি। সহেলি এসছে, সহেলির জন্য একটু খাবার দিচ্ছি। হয়েছে হচ্ছে লুচি, আর ওখানে মাসি ভাজছে লুচি, আর এখানে হচ্ছে আলুর দম যেটা শুভময় বানিয়েছে। এই যে, আর এই যে পনির হয়েছে। এই যে সহেলি এখন বেরিয়ে যাচ্ছে, 7টা মতো বাজে,
যাবো।
বেরিয়ে যাচ্ছে। আমার এখানে জল জমে এক হাঁটু ভর্তি। হ্যাঁ বলো।
দুয়ারে সমুদ্র চলে এসেছে, দুয়ারে সমুদ্র।
তো চলো ওকে একটু ছেড়ে দিয়ে আসি নিচে। শুভময় যাচ্ছে রিক্সাটা থেকে।
হচ্ছে যে দিদি আর পেখাম দিদি, তোমাকে বলছি, পেখাম দিদি আর পুটু ভাই কখন আসবে?
আসবে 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 আসবে, ওরা দেরি করে আসবে। তো পেখমরা এসছে এখন, কটা বাজে? 8টা মতো বাজে।
8টা।
তো পেখম ইচ্ছে আর পিউর জন্য একটু ফুচকা দিয়ে আসি।
হুম।
ওই কান্নাকাটি শুরু হয়ে গেছে।
ও ফুচকা দিয়ে দিয়ে চুপ হয়ে যাবে।
এই নে বস,
আমাদের দুটি
কি হয়েছে? বস, চুপ করে বসতে হবে, এরকম করলে হবে না, বিছনা নষ্ট করলে হবে না। বস বস বস,
এরকম করে বল।
না, এসি বন্ধ করে দে।
এসিতে বসো না, আশিস বসো।
দাও, ভিডিও অনেকক্ষণ অন।
আচ্ছা এখন মা আর 8:30 মতো বাজে, মা আর পিউ খেয়ে নিচ্ছে, কারণ আমাদের এখানে প্রচন্ড জল জমেছে, মা ভয় পাচ্ছে বাড়ি ফিরতে পারবে কিনা, তার জন্য আগে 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 খেয়ে নিয়ে বাড়ি চলে যাবে।
কি সমস্যা, কি সমস্যা?
এরকম।
আমি ধুয়ে দিতে বলছি, আমি ধুয়ে দিতে বলছি।
এই যে এখানে পেখম আর ইচ্ছেও খেতে বসেছে। বাবা
বেশি বুড়ি হয়ে গেছে অল্প বয়সে।
দেখি দুজনকে একটু ছবি তুলি। আমার দিকে তাকাও মাম, মাম আমার দিকে তাকাও।
হ্যালো,
ইয়ে খুব সুন্দর ছবি উঠেছে। এখানে পিউ খাচ্ছে,
সরিয়ে দিয়ে বলছি কেন মামা?
ওখানে মা খাচ্ছে। এই যে পিউ আর মা এখন বেরিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করলো, করে এখন বেরিয়ে যাচ্ছে। ঘড়িতে বাজছে 9টা, প্রায় 9টা বাজে, বেরিয়ে যাচ্ছে ওরা।
টাটা টাটা।
টাটা।
আর একটা তো বাথরুমে গিয়ে শুধু।
দেখ কি অবস্থা, দেখ কি অবস্থা। দুজন মিলে যা করবে দুজন মিলে করবে।
টাটা।
হ্যাঁ
টাটা সবাই, টাটা সবাই, টাটা।
এটা ফোন করে দিস।
হ্যাঁ, করে দেবো।
ঠিক আছে চল টাটা। ভেতর দিয়ে গেলে যাবি না, মেন রোড দিয়ে চলে যাবি।
ওই দাদা তো ওর দাদা জয়দীপ, জয়দীপ, জয়দীপ জেডি বলে কেউ।
9টা 9:30টার সময় এসছে, 10টার সময়, অলওয়েজ লেট। আর বর্ষারা এখন খাচ্ছে, ওই যে, আর বর্ষারা এখন খেতে বসেছে।
তোদের পাড়ায় না, ওদের পাড়ায়।
কালকে পেখমের পরীক্ষা আছে, তো বেরিয়ে যাবে ওরা তাড়াতাড়ি। 10টা 11:30 বাজে, আর এইমাত্র গেল আশিসরা। আর শুভময় একটু ফ্রেশ হচ্ছে, ও ফ্রেশ হয়ে নিক, তারপরে ইচ্ছে তো খেয়ে নিয়েছে, ইচ্ছে পেখম ওরা একসঙ্গেই খেয়েছে। ও বেরোলে পরে আমি একটু ফ্রেশ হবো, হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো দুজন মিলে। আর ওদিকে শুভময়ের মা বাবা খেয়ে নিয়েছে অনেকক্ষণ আগেই। আর যাদের যাদের বাড়ি ওই দাদা ওদের বাড়িতে দেওয়ার কথা, প্রসাদ মামুনি দিয়ে এসছে গিয়ে। আর আমাদের ঘরে যারা এসছে তারা খেয়েও চলে গেছে। চলুন তাহলে খেয়ে দিয়ে নিই। আর ব্লগটা আজকের মতো এইটুকুনি। রুম ট্যুরটা বা হোম ট্যুরটা যেটাই বলুন না কেন, অন্য আরেকদিন দেবো, কারণ আজকে তো পুরো হ্যাপাজেট হয়ে গেল, আলো ছিল না খুব একটা যে ভিডিও করব সুন্দর করে। তো যাই হোক, বাড়িতে লোকজনও এসেছিলো, একটুখানি মেস্টো হয়ে আছে বাড়িঘরটা এখন। তো আপাতত আজকের দিনটা আমি রুম ট্যুরটা দিচ্ছি না। তো ব্লগটা এন্ড করার আগে যদিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর শেয়ার না করেন বন্ধুদের সঙ্গে ভিডিওটা, তাহলে আমার চ্যানেলটা আর দাঁড়াবে না, এগোবে না। আমাকেও এগোতে সাহায্য করতে হবে আপনাদের, যাতে আরও ইন্টারেস্টিং ভিডিও বানাতে পারি, আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। তার জন্য আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। টাটা।